বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ডাক্তার মোহাম্মদ নিজামুদ্দিন। আজকে আমরা একটা শ্বেতী রোগ সরাসরি আপনাদের দেখিয়ে তা নিয়ে বিস্তারিত আলোচনা করব, আর এর মাধ্যমে আশা রাখি এই রোগ সম্পর্কে আপনারা ধারণা নিতে পারবেন ইনশাআল্লাহ। এই ভাই আমার আরেকটা পেশেন্ট ভালো হয়ে গেছে, তার কাছ থেকে শুনে উনি ওনার মেয়েকে নিয়ে আসছে। আগে আমরা এই মেয়েটার, এই ছোট্ট বাচ্চার বয়স কত হবে?
ছয় বছর।
মাত্র ছয় বছর। দেখেন ওর মুখের ফেস।
আমাদের ভাই ওনার মেয়েকে নিয়ে আসছেন, আসেন ওনার কাছ থেকে আমরা একটু শুনি উনি কিভাবে আমাদের এই চেম্বারের পরিচিত, নিজ মুখে আমরা একটু শুনি।
আসসালামু আলাইকুম। আমি ঘুরতে গেছিলাম এক জায়গায়, হঠাৎ করে একটা মেয়ে বলতেছে আমার ছেলের এই সমস্যা ছিল, তাইলে আমি একটা ঠিকানা বলি, সেই জায়গায় তুমি যাও তোমার মেয়েরে নিয়ে, আল্লাহর রহমতে কমবে, কারণ আমার ছেলের কমছে তো এর জন্য আপনিই যান। তারপর ঠিকানা নিলাম, ঠিকানায় চলে আসছি, ওনার কাছেই আছে, দেখি আমার মেয়েরে আল্লাহ কি করেন, দেখি অনেক কি বলে।
ঠিক আছে,
আসসালামু আলাইকুম।
তো আসুন এবার আমরা এই পেশেন্টটার কেস হিস্ট্রিটা নেই। ওর নাম কি,
নাফিজা আক্তার মিম,
বয়স কত হবে?
ছয় বছর,
আপনার কন্ট্যাক্ট নম্বরটা দিন।
zero one seven six zero four nine eight zero
Zero seven six zero four nine eight zero.
four three.
আপনারা সবাই গুরুত্ব সহকারে আমাদের হোমিওপ্যাথি যারা ডাক্তার অথবা যারা এই চর্মরোগ বিশেষ করে লিউকোডার্মা বা vitiligo চিকিৎসা করে থাকেন, আমাদের কেস হিস্ট্রির ধরনটা অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, উপকৃত হবেন। আর আমাদের হোমিওপ্যাথি ডাক্তারদের উদ্দেশ্যে আমরা বলবো, আপনারা না ভেবে না বুঝে কোনো ওষুধ দেওয়া যাবে না। যদিও আমরা সবাই আর্সেনিক সালফ্লেভাম নামে কিছু ওষুধ ব্যবহার করে থাকি, কিন্তু এর শক্তি কখন কিভাবে কোন মাত্রায় ব্যবহার করতে হবে এই ভুলগুলো আমাদের ডাক্তাররা অনেক সময় করে থাকেন। আশা করি আপনারা এই ভুলটা থেকে নিজেদেরকে সতর্ক রাখবেন। প্রয়োজন আমাদের সাথে একটু আলোচনা করবেন। আমরা ইন্ডিয়া বিশেষ করে দিল্লিতে আমাদের সাথে কিছু ডাক্তারদের সাথে রিলেশন আছে, আমেরিকান কিছু ডাক্তারদের সাথে এবং জার্মানি কিছু ডাক্তারদের সাথে আমরা পরামর্শ সাপেক্ষে ওষুধগুলো আমরা ব্যবহার করে থাকি এবং আমাদের সফলতা ইনশাল্লাহ এইটি থেকে নাইনটি পার্সেন্ট। আমাদের রুগীরা যদি সচেতনতার সহিত আমাদের বিধি নিয়মগুলো নিয়মিত মেনে চলে এবং ওষুধগুলো নিয়মিত খাবার সেবন করে, অবশ্যই রোগ থেকে খুব সহজে মাত্র চল্লিশ দিনের ভিতরে পরিবর্তন হয় ইনশাল্লাহ। তো আসুন আমরা হিস্ট্রিটা নিই। সেটিটা প্রথম কোথায় শুরু হয়েছে?
এই জায়গা থেকে
চোখের মণিতে। যখন এখানে প্রথম শুরু হয় তখন কি এখানে কোনো ফোড়া বা কেটে যাওয়া অথবা কোনো চর্মরোগ কিছু দেখা দিয়েছে?
কিছুই দেখা যায় না।
কিচ্ছু হয়নি।
এইখানে হওয়ার পর আমি একটা পাশের বাড়ি বিল্ডিং এর পাশ থেকে একটা নতুন হোমিও ডাক্তার আছে, ওনার কাছ থেকে ওষুধ নেই। ওষুধ নেওয়ার পর এই জায়গা থেকে পুরো শরীরে সইরা যায় ওষুধ খাওয়ার পর থেকে। পরে দিয়ে আমি বন্ধ করেছি সাথে সাথে।
তাহলে উৎপত্তির কারণ জানা নেই। ওর শরীরে নর্মালি কোনো চর্মরোগ আছে?
না।
লিভারে কোনো প্রবলেম আছে?
না।
জন্ডিস হয়েছে কখনো?
না।
কেন পরিষ্কার হয় নিয়মিত? ঘাম হয় কেমন?
ঘাম গরমে থাকলে ঘাম হয়।
ঘামে গন্ধ হয়?
না।
শরীরে হিমোগ্লোবিন কত বলতে পারবেন? রক্ত শূন্যতা আছে কি?
রক্ত তো পরীক্ষা করাইছি, রক্ত ঠিকই আছে বলছে।
দেখি বাবা এদিকে আসো তুমি। আপনারা মনে রাখবেন এই রোগটি ছোঁয়াচে নয়, এজন্য আতঙ্ক বা নেই। আমাদের সতর্ক থাকতে হবে যে একটা রোগীর শরীরে যদি হিমোগ্লোবিন অর্থাৎ রক্ত শূন্যতা থাকে অথবা রক্ত শরীরে রক্তের পরিমাণ কম থাকে, তাহলে বোঝা যাবে যে ওর শরীরে এইরকম vitiligo অনেক হতে পারে। দেখি জিহ্বাটা,
জিবলা ভাই করো ভালো করে।
আচ্ছা দেখি, প্লাটিলেটটাও দেখতে হয় এই রোগীর ক্ষেত্রে। যেহেতু চোখের নিচ অনেকটা ভালো, সাদা নয়, তার মানে হিমোগ্লোবিন মোটামুটি ভালো আছে। প্রস্রাব কি হলুদ হয়?
না,
বংশগত কারো সমস্যা আছে?
আমাকে বংশের মধ্যে কারণ নাই এটি। এটি তো
আচ্ছা আমাকে বলেন, যখন এর প্রথম এই সেতিতে দেখা দেয়, ঠিক তার আগে ওর শরীরে জ্বর হওয়া বা কোনো অন্য কোনো রোগ হয়েছে বলে আপনি ধারণা মনে আছে?
না, কারণ আমি ওরা যে সময় টিকার সুই দিছিলাম, এই টিকার সুইটি দেওয়ার পর ঠিক আছে এই জায়গাটা তো অনেক হইয়া গেল, ফুললা গেল, অনেক মোটো হইয়া গেছিল।
হ্যাঁ, জি জি,
পরে আমি পপুলারে আসছি, আইসা জিগাইলাম স্যার, আর পরীক্ষা দিয়া করলাম স্যার দেখেন তো এটা কি হয়েছে, সুই দিছিল মহিলা কি হইয়া দিছে।
হুম
পরে বললো এটা কোনো সমস্যা নাই, এইটা এই সুই দিলে অনেকের হয়। এই সুইটা দেওয়ার পর আপনি পাঁচ সাত মাস পর এই যে ঠিক এই জায়গায় চাউলের মতো একটা ফুটা আসে।
হুম পড়া হয়, হ্যাঁ সেটাই তো বলছিলাম।
পরে দিয়ে আমার যেটা সেটা বলছে, কইরে তুই ডাক্তার দেখা, এটি সমস্যা হইতে পারে। তারপর এলা কইরা এই যে হোমিওপ্যাথিকে গেছি, কইলাম ভাই দেখেন তো এটা কি।
এটা না, দেখুন এটা হলো টিকাজনিত দাগ। আমরা যারা হোমিওপ্যাথি ডাক্তার আমরা জানি টিকার কুফল জনিত অনেকগুলো রোগই আমাদের শরীরে অনেক সময় প্রভাব বিস্তার করে থাকে। ঠিক এই টিকা আমি প্রায় এ পর্যন্ত এক হাজার পেশেন্ট দেখেছি এই ক্ষেত্রে, সবার হিস্ট্রি আমার কাছে আছে। তার মধ্যে আমি এই রোগীর তথ্য সংগ্রহ করতে গিয়ে কোনো না কোনো কারণ খুঁজে পাই, যার কারণে আমাদের এই শরীরে মেলানিন থাকে, যেটা আমাদের ত্বকের রংটা স্বাভাবিক রাখে।
পাশাপাশি কপার থাকে, এই কপারটাও স্বাভাবিক থাকে। যখন কোনো ঔষধের সাইড এফেক্ট হয় বিশেষ বিশেষ ক্ষেত্রে, ঠিক তখনই আমাদের শরীর থেকে এই মেলানিন এবং কপার নষ্ট হয়ে যায়, আর এই কারণে শরীরে চর্ম সাদা হয়ে যায়। আপনারা খুব সহজে বোঝার চেষ্টা করবেন, রোগের উৎস যদি আমরা খুঁজে বের করতে না পারি কখনোই রোগ ভালো করতে পারবো না। যেহেতু আমরা উৎস খুঁজে পেয়েছি, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে খুব অল্প সময়ে রোগটা ভালো হয়ে যাবে। আনন্দের বিষয় কি জানেন, আমি এক রোগীর ইতিহাস প্রায় এক থেকে দেড় ঘন্টা নিছি, তারপর আমি খুঁজে পাইনি রোগটার উৎস কি। দুই ঘন্টা নেওয়ার পরে আমি খুঁজে পাই যে তাকে প্রায় চার বছর আগে একটা সাপ তাকে কেটেছে, আর সেখান থেকেই তার রোগের সৃষ্টি হয়েছে। তো আপনারা যারা এই রোগ দেখছে, এই রোগীকে আপনারা চিকিৎসা করতেছেন, তাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই রোগের উৎস খুঁজে বের করবেন, তাহলে খুব সহজেই এই রোগ নির্মূল করা যাবে। কখনোই আনুমানিক কোনো ঔষধ ব্যবহার করবেন না। যেহেতু আমাদের রোগের উৎস খুঁজে পাওয়া গেছে, আমরা খুব সহজেই রোগটি চিকিৎসা করতে পারবো ইনশাআল্লাহ। আমরা দুইটা ওষুধ প্রথমে ব্যবহার করেছি। একটা ওষুধ দিয়েছি টিপার পিপল নষ্ট হওয়ার জন্য, আর একটা ওষুধ দিয়েছি ওর মেলানিনটা যাতে গ্রো করে, আস্তে আস্তে শরীরে বৃদ্ধি পাইতে থাকে। আর আমরা ওকে অবশ্যই একটা কপার লোশন দিব, একটা কপার সাবান ব্যবহার করতে দিব। ইনশা আশা ইনশাল্লাহ আশা করি আমাদের এই মাত্র চারটি ওষুধেই সর্বোচ্চ চল্লিশ দিনের ভিতরে পরিবর্তন ঘটবে ইনশাল্লাহ। এই শিশুকে নিয়ে চল্লিশ দিন পর আবার আপনাদের সামনে ইনশাল্লাহ আমরা হাজির হব। এবার আমরা কিছু সতর্কীকরণ কথা বলবো। সেটা হচ্ছে যে একটা রোগ সুস্থ হওয়ার পিছনে তিনটা ভূমিকা থাকে। একটা হলো ভালো ডাক্তার, ভালো ঔষধ এবং ভালো রোগী। ডাক্তার যদি ভালো না হয় রোগ কখনো ভালো হবে না, ভালো ঔষধ না হলেও রোগ কখনো ভালো হবে না। ঠিক একইভাবে একজন রোগীকেও সচেতন হইতে হবে। ডাক্তার যেই পরামর্শগুলো দিবে এগুলো সঠিকভাবে নিয়মিত মেনে চলতে হবে, তাহলে রোগ থেকে মুক্ত হওয়া সম্ভব। এখন আসি আমরা কি কি মেনে চলবো। প্রথমেই হলো আমরা প্লাস্টিকের আসবাবপত্র বর্জন করতে হবে, যেমন প্লাস্টিকের গ্লাস অথবা মেলামাইনের গ্লাস, এগুলো কেমিক্যাল এই শরীরে মেলানিন নষ্ট করে দেয়, এটা ব্যবহার করা যাবে না। সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই কপারের গ্লাস এবং কপারের প্লেট ব্যবহার করতে হবে। প্রতিদিন নিয়মিত একটা কপারের গ্লাসে রাতে পানি রেখে দিবেন, সকালে ঘুম থেকে উঠে হালকা কুলি করে বাসি মুখে কপারের পানিটা এই পেশেন্টদের খেতে দিবেন। এটা নিয়মিত খেতে হবে। দুই নম্বর হলো কপার সমৃদ্ধ খাবার খেতে হবে। আমাদের ইউটিউবে একটা ভিডিও আছে, ভিডিও আছে, আপনারা এটা দেখবেন। ওখানের মধ্যে কপার সমৃদ্ধ খাবার সম্পর্কে আমরা যথেষ্ট বোঝানোর চেষ্টা করেছি। তাছাড়া আমাদের দ্বিতীয় আরেকটা কপার বিষয়ে আমাদের অন্যান্য ডাক্তার সহ আমরা আপনাদের সামনে একই বক্তব্য ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করব।
তৃতীয়ত হলো অবশ্যই সাধারণ সাবান ব্যবহার করা যাবে না, যেহেতু সাধারণ সাবানের মধ্যে নাইট্রিক অ্যাসিড সহ আরো বিভিন্ন রকম সাইট্রিক অ্যাসিড সহ বিভিন্ন রকম কেমিক্যাল বিদ্যমান থাকে, সেক্ষেত্রে স্কিনের মেলানিন এবং কপার নষ্ট করে দেওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য অবশ্যই আপনারা সাধারণ সাবান থেকে দূরে রাখবেন, বিশেষ করে এই রোগীদের ক্ষেত্রে। সেক্ষেত্রে অবশ্যই কপারের সাবান ব্যবহার করবেন। কপারের সাবান ব্যবহার করলে এই রোগীদের জন্য এই রোগ মানে ভালো হতে খুব অল্প সময় সময় লাগে। বিশেষ করে এই নিয়মগুলো মেনে চললে এই একটা রোগী খুব দ্রুত সুস্থ হয়ে উঠবে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আমরা আবার পরবর্তী পেশেন্টদের নিয়ে আপনাদের সামনে উপস্থিত হবো ইনশাল্লাহ। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমরা আমাদের হোমিওপ্যাথি ডাক্তার এবং রোগী সহ যারা এই বিষয়ের উপরে যেই কোনো প্রশ্ন আমাদের সামনে বা আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর হলো আমাদের এখানে যে কোনো সময় আপনারা এসে উপস্থিত হন। আমরা যেহেতু একটা বিদেশি সংস্থার মাধ্যমে চিকিৎসাটা পরিচালনা করি, সেক্ষেত্রে খরচের মাত্রা খুবই কম রাখি। আমরা আমরা রোগীদের উপর চাপ সৃষ্টি করি না, যেহেতু ওনারা আমাদেরকে কিছু হেল্প করেন সেই জন্য। দ্বিতীয়ত হলো আপনারা খুব সহজে এখানে আসতে পারবেন। আমাদের কোনো ফি আমরা সচরাচর ওই রুগীদের ক্ষেত্রে নেই না, এটা সবসময় আপনারা জেনে নেবেন। আর এই কপার সাবান আমাদের সাবান শুধু আমাদের কাছ থেকে নিতে হবে, অন্য কোনো জায়গায় আমরা এই সাবানটা দিই না। অন্য কোথাও থেকে আমাদের নামে যদি কেউ সাবানটা দেয়, আপনারা অবশ্যই সেটা সংগ্রহ করবেন না। আমরা শুধু এই সাবানটার গুণগত মান বজায় রাখার জন্য আমরা বাইরে এই সাবানটা দিচ্ছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।